বন্ধুরা, Sumitra Ghor Songsar recipe হচ্ছে ঝিঙে পোস্ত। এখানে আমার পঞ্চাশ গ্রাম পোস্ত আছে, আমি বেটে নেব। শুকনোটা আগে বেটে নেবো, তারপরে জল দেবো।
A few moments later.
আমার পোস্তটা বাটা হয়ে গেছে। পোস্তটা কিন্তু জেকে পোস্ত এটা। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে আগে ভেজে নেব। ঝিঙেটা থেকে জল বেরোবে বলে আমি আলুটাকে ভালো করে আগে লাল করে ভেজে নেব। গ্যাসটাকে আমি জোরেই দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুটা না ভাজলে সেদ্ধটা কম হবে, ওই জন্য আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি নুনটা দেবো। নুন এখন একদমই দেবো না আমি। এখন একটু গ্যাসটা আমি খুবই জোরে দিয়েছি, জলটা বেরোবে বলে। দেখুন ঝিঙেটা কিরম কমে গেছে একদম, ওই জন্য আমি নুন দিইনি। এক চামচি নুন দিয়ে দিলাম, দেড় চামচি নুন দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যে যার ঝালটা নিজেদের মতো। আমি এক চামচি দেড় চামচি লঙ্কা গুঁড়ো দিলাম। এতে হলুদ ফলুদ কিছু দেবো না, আমরা পোস্ততে হলুদ দিই না। আমি কিন্তু জল দিইনি। এবার লঙ্কা গুঁড়োর গন্ধটা নেই, আমি এবার পোস্তটা দিয়ে দেবো। আমি কিন্তু একটুও জল দিইনি। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো ঝিঙে পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজো এসে গেছে, পুজোর অনুষ্ঠানে সবাই আমরা মজা করব। এবার আমরা ভালো ভালো রান্না করে দেখাবো, খাবো ভালো মন্দ।